বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরন দল চট্টগ্রাম দক্ষিণ জেলার পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ভিডিওচিত্রে মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা। বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরন দল চট্টগ্রাম দক্ষিণ জেলার পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় মোহাম্মদ কোরবান হাসান রকির সভাপতিত্বে ও মোহাম্মদ সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক বাহারুদ্দিন বাহার। প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরন দল চট্টগ্রাম মহানগর মোহাম্মদ গোলাম সারওয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব মোহাম্মদ জাহেদ। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিন আহমেদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরন দলের অনেক নেতাকর্মী।